তো আমরা যে আজকে যাকাতবিহীন যে এই যে হাজিরাতে কোলাটা শিখলাম, হাজিরাতে কোলাটা শিখে আমরা কি উপকৃত হলাম বা আমরা কি শিখলাম, শিখে আপনাদের মনোভাবটা কি, আপনাদের মনের মধ্যে থেকে কিরকম আহ ইয়া কি বলে যে আপনাদের আশ্বাসটা কি যে এটা দ্বারা আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা যদি কাজ করতে পারি বা আমরা এটা শিখে যে উপকৃত হয়েছি, সরাসরি যে মুয়াক্কেল আসছে কোলার মধ্যে, যে আসছে কি আসে নাই, হ্যাঁ, তো আমরা কি উপকৃত হলাম এই আমলটা শিখে, তো সে বিষয়ে আমাদেরকে এখন বলবেন ইনশাআল্লাহ সর্বপ্রথম আমাদের রহমান সাহেব যে আমরা কি উপকৃত হলাম। রহমান সাহেব বলেন ইনশাআল্লাহ, আমরা মিউট করে রাখি। জি রহমান সাহেব বলেন, আমার কথা শুনতে পারছেন?
জি উস্তাদ জি শুনছি। জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে উস্তাদ জি, যাচ্ছি ইনশাআল্লাহ পারবো।
তো ইনশাআল্লাহ আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ ভবিষ্যতে, ইনশাআল্লাহ আমরা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ।
আর আর একটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর উস্তাদ জি আজকের যে একটা জাকাত বিহীন যে একটা দেখাইছেন প্র্যাকটিক্যাল ভাবে, ওইটা তো লেখছি না, মানে নিয়মটা এগুলা দেখছি সত্তর বার আমরা আল্লাহ সামাদ ইসিমটা করবো আর তিনবার ইস্তেগফার।
আচ্ছা, এটা গোপন বিদ্যা, এটা বললেন না, এই আমলটার কথা আমি বলতে বলিনি, আপনাদের কেমন মনে হয়েছে সেটা বলতে বলছি। এটা ইনশাআল্লাহ রিপন সরকার যদি লিখে থাকেন এটা রহমান সাহেবকে দিয়ে দিন, ঠিক আছে? এটা ওনাকে দিয়ে দিবেন। আর গ্রুপের মধ্যে সব আমলগুলো আপনার মনের ভাবটা কি প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
জি ওস্তাদ। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ওস্তাদ জি, আমলটা করে অনেক ইয়ে পাইলাম। আমলটা প্র্যাকটিক্যালি করার ইয়ে মজাই আলাদা। আপনি যেটা দিয়েছিলেন ওই আমলের মধ্যে আহ, ইনশাল্লাহ জিন জাদুর সকল প্রকার হাজিরাত দেখতে পারবো ইনশাল্লাহ, বুঝতে পারবো ইনশাল্লাহ। মতবাদ দেওয়ার মতো ভাষা নেই ওস্তাদ জি।
আচ্ছা, এখানে তো এই যে আমাদের পুরান ছাত্র দুই।
জি ওস্তাদ জি।
যে আপনার কি মতামত, যারা নতুন ছাত্র যারা ভর্তি হতে চায়, ক্লাস করতে চায়, তাদের কি মতামত বলেন, তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন কিনা?
জি ইনশাল্লাহ, যারা নতুন ছাত্র ভাইয়েরা আছে এরা ভর্তি হইতে পারে ইনশাল্লাহ, কারণ এখানে তো কুফরি কালাম বলতে কিছু থাকে না, যা শিখি ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি শিখান। এবং আজকে যেটা হাজিরাত করাইলেন ইনশাল্লাহ এটা প্র্যাকটিক্যালি করলাম, এইরকম হাজিরাত আমি জীবনেই দেখি নাই। আজকে সর্বপ্রথম আমার জানা মতে কোনো ওস্তাদজি এইরকমভাবে প্র্যাকটিক্যালি দেখায় নাই আমার জানা মতে। আমি আগেও একটা কোর্স করছিলাম, ওইখানে শুধু বলতো, সবক দিত, আমরা লিখতাম।
কিন্তু এইরকম প্র্যাকটিক্যালি কেউ দেখায় নাই। আমি আজকে অনেক খুশি যে আপনি প্র্যাকটিক্যালি তাও তার আমার হাতেই মাধ্যমেই দেখাইছিলেন। ইনশাল্লাহ অনেক খুশি। আর নতুন ছাত্র ভাইয়েরা এরা ইনশাল্লাহ ভর্তি হইতে পারে, কারণ এখানে তো বেদাত বলতে কিছু নাই, সব কিছু মানে কোরআনী আমলের মাধ্যমেই হয়ে থাকে ইনশাল্লাহ। আপনারা যদি নতুন ছাত্র ভাইয়েরা আপনারা যদি ভর্তি হইতে চান তাহলে ইনশাল্লাহ ভর্তি হইতে পারেন। আমাদের ওস্তাদজি কোরআন সুন্নাহ আলোকেই ক্লাস করে থাকে ইনশাল্লাহ। জি ওস্তাদজি, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।